কচ্ছপ, ইমু পাখি, উট পাখি, জলহস্তী, অজগর সাপ, জনপ্রতি একশো টাকা।
এই যে সাফারি পার্কের গেট। এখন কিন্তু রোদের প্রকোপ দেখেন কি অবস্থা, তাতেই অনেক লোক। আর একটু রোদের টেম্পারেচারটা কমলে আরো সুন্দরভাবে মানুষের জমায়েত দেখা যাবে। এটা হচ্ছে ঘোড়া। ঘোড়া কত করে?
বাবু তিরিশ, বড় পঞ্চাশ।
বাবু তিরিশ। কত কতক্ষণ ঘোরাবা?
এদিক যাবে আবার।
এদিক যাবে আবার আসবে। আচ্ছা, ঘোড়ায় পরে উঠবো, এখন না। এটা ঘোড়ার বাচ্চা। এটা হচ্ছে সাফারি পার্ক। সাফারি পার্কের সামনের ফ্রন্ট সাইডটা। টিকিট কাটতে গেছে আর আমরা ওয়েট করতেছি। ঢুকলাম সাফারি পার্কের ভেতরে। এটা হলো গেট। গেট থেকে প্রথমে এদিকে যাই, দেখি কি আছে। শুরুতেই কিন্তু অসাধারণ একটা গেটের মতো, দুই পাশে ঝাউ গাছ এবং মাঝখান দিয়ে সরু রাস্তা। এখন আমরা সাফারি পার্কের ভেতরে, আমরা টোটাল আটজন। মাত্র পশুর টিকিট কাউন্টারে গেছিলাম, ওখানে আসলে ভিড় অনেক, সময় নাই, এখন পাঁচটায় বন্ধ হয়ে যাবে, তাই যাচ্ছি আরো সামনের দিকে, দেখি ওইদিকে কি আছে। সাফারি কিংডম প্রবেশ করতেছি, সাফারি কিংডমে
মাছ, ময়ূর gallery, Dhanesh gallery, black swan, white swan, pelican, কুমির, কচ্ছপ, ইমু পাখি, উট পাখি, জলহস্তী, অজগর সাপ, জনপ্রতি একশো টাকা।
অনেক কিছু।
পাঁচ জায়গায় ঘুরবেন,
মানে কি হেঁটে হেঁটে ঘুরতে হবে নাকি?
ঘুরতে হবে সব।
ও, কোনো বাহন নাই।
এক জায়গায় কাটবেন, পাঁচ জায়গায় ঘুরবেন, আর তিন জায়গায় ঘুরবেন ষাট টাকা। পাখির খেলা, মাছের খেলা ষাট টাকা।
ভার্চুয়াল মুভি, মানে আসলে দেখার অনেক কিছু আছে, কিন্তু আসলে দামটা অনেক বেশি।
প্রজাপতি গার্ডেন আছে, গার্ডেনে ঝর্ণা ব্রিজ দেখতে পারবেন, ডলফিন, হাঙর সাপ দেখবেন। তিন জায়গায় দেখবেন, এক টিকিটে চল্লিশ টাকা করে। বাগান উন্নত প্রজাপতি দেখবেন, প্রজাপতি কিভাবে সৃষ্টি হয় দেখবেন, ঝর্ণা ব্রিজ দেখবেন। এই টিকিটে ওই পাশে গেলে ডলফিন।
প্রতি কাউন্টারে দেখতেছি আসলে কাউন্টারের দাম,
চকলেট নাই,
কাউন্টারের মূল্য অনেক বেশি। আমরা সামনের দিকে আরো আগাই, দেখি সামনে আরো কি কি আছে। জল হচ্ছে, ওই যে ডুবে যাইতেছে পানির মধ্যে।
পানি মধ্যে গেছে গেছে, আবার পাই যাবো।
হুম,
ওই যে বাড়িতে একটা
না ওই যে একটা উন তো বেশি আছে।
কোন দিকে না কিছু কও না। আচ্ছা
ওই যে ওই যে ওই যে জল হচ্ছে। আদিয়াত, ওটো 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 ওটো,
চলো চলো। উনি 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 এক মন দা বয় ইনতাম দেখা যায় না তো।
কোলে নাও কোলে নাও।
উনি
ওই যে ওই যে এই আল্লাহ, দেখো তো কত বড় জলহস্তী।
মাও।
হুম,
যেটা খাইতে করে মাও। হুম।
কি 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 দেখলেন?
বানর কাকু বড় বলি।
বানর, টিভিত বানর দেখা।
আদেত কো আদেত কো ভালো দেখো ভালো।
আর কি কি দেখলা? বাঘ দেখো নাই?
ওর টিভি বাস্তব বানানো আমি ভয় গেছি।
একটা বাঘ দেখছি একটা।
এই বুড়ার
না না, তুমি না।
বাঘ
না, একটা রুজ খেজুর গাছ এত দূরে আল্লাহ, আর কি দেখ
ওই তো হুইয়া হুইয়া হয়েছে এবার।
গেল।
এই হলো সাফারি পার্ক, দেড়শো টাকা টিকিট, কিন্তু আসলে কিছুই নাই ভিতরে। আজকের দিনের ভ্রমণ শেষ, আমরা এখন বের হয়ে যাচ্ছি। এখানে আমরা টোটাল আটজন ছিলাম, সবাই মিলে এই ভ্রমণ করলাম। আসলে জায়গাটা সুন্দর, বিশেষ করে যারা পশু প্রাণী ভালোবাসেন, দেখতে চান, তাদের জন্য অনেক ভালো। আর টিকিটের মূল্য একটু বেশি। আব্বার থেকে শুনলাম আসলে এটা ভিতরে কিছুই নাই, আছে কিন্তু অনেক দূরে দূরে থাকে, যেটা খুব আকর্ষণীয় ছিল না। আর এমনিতে ছুটির দিনে শহরের এটা ভিড়, লোকজন, মনোরম পরিবেশ, এদিক দিয়ে ভালো আছে। যাই হোক, যারা দেখেন নাই তাদের জন্য নতুন একটা অভিজ্ঞতা হতে পারে। মিনি পকেট গেট, বের হয়ে গেলাম। এই যে সাফারি পার্কের গেট। হ্যাঁ, ভয় নাই, ওঠো। হ্যাঁ ওঠো, হ্যাঁ ওঠো, আধে ওঠো পিছনে। আয়, কিছু নাই, যাও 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 যাও। হ্যাঁ যাও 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 যাও। রায়ান ঘোড়ায় উঠেছে। ওই দিক ঘোরা লাগবে, ওই দিক ঘুরলে আবার এই ক্যামেরা ভালো হবে না। এই যে রায়ান। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।